পৃথিবী হারিয়ে গেল, আমার গেল, পৃথিবী হারিয়ে গেল মরু শহর, মিশরের নীল নদ আকাশ মিল পড়ে গেল গেল। পৃথিবী হারিয়ে গেল মরু শহর, মিশরের নীল নদ আকাশে মিলা।
ভালোবেসে সখী নেবেতে যতন। হ্যাঁ, এই ভোটের কাজ সারছি, পার্টি অফিসে সব রিপোর্ট পাঠাতে হবে তো বউঠান।
ভোটের কাজ সারছো নাকি? ও ও তাই, শোনো না বলছি, ভোটের রেজাল্ট বেরোনোর পর নাকি পাড়ায় আগুন জ্বলবে বলছে।
আর ধর ছাড়ো তো, ওই সব পোস্ট পোল ভায়োলেন্সের দিন চলে গেছে।
কি মানে কোনো ভয় ফয় নেই নাকি?
আমাদের পার্টি আছে মানুষের সাথে, কোনো ভয় নেই।
আর বাবা বাঁচা গেল, বাবা বাঁচা গেল। ও বাবা কি সব শুনছি, পাড়ায় আগুন।
হারিয়ে গেল মরু শহর, মিশরের নীল।
এই এত অসভ্যের মতো স্নান করছো কেন গো? আর আমার বালতিটা প্রথম লাইনে ছিল, কেন তুমি ফেলে দিয়েছো?
একদম ফুচকার টক জলের মতো কথা বলবে না তো, পাড়াচ্ছ না, একটু কি আদর দিয়ে কথা বলতে পারো না? হ্যাঁ, জল মারিয়ে ভোটার রেজাল্টের পরে জল খাবে, যাও যাও।
এই তোর কথা কম না তো, আমার বালতি প্রথম লাইনেই থাকে।
হ্যাঁ হাবু, হ্যাঁ বঙ্কা, শোন না, শোন তাড়াতাড়ি আয়, দেখ পাড়ার একজন বিশিষ্ট সমাজসেবীর গায়ে লাথি মারলাই মহিলা।
এই ফালতু কথা একদম বলবি না।
হ্যাঁ,
পার্টি করিস বলে কি নিজেকে মাতব্বর মনে করিস নাকি? এই ধমকি নিজের পকেটে গুঁজে রাখ।
ভোটে যদি জিতে ফিরে আসি না রে, এক একটাকে দেখে নেবো। সব লিখে রেখেছি, কোন কোন বাড়ি আমাদের ভোট দেয়নি সব কিছু লেখা আছে, বুঝতে পারলি? গোটা পাড়া সালা জ্বালিয়ে দেবো। দু রেজাল্টের অপেক্ষায় আছি রে, রেজাল্টটাকে বেরো, সব কটাকে দেখে নেবো। আমাদের খাবে আমাদের পড়বে, আর ভোটে দেবে তুমি অন্যজনকে, পেঁয়াজি মারার জায়গা পাও না। রেজাল্টটা খালি বেরোক, এক একটাকে ঠিক কি করে করতে হয় না সব জানি। হ্যাঁ হ্যাঁ, ধুমকি ধুমকি তুমি দেখেছো কি?
তবে রে হুমকি দেখাচ্ছ? দাঁড়াও দাঁড়াও। আরে ও প্রদীপ দা, শোনো শোনো শোনো, তুমি শোনো।
দাঁড়াও, ধুমকি রেজাল্টটাকে
এই দেখো দেখো,
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
বেরোক।
ভোটে জেতার পর মারার হুমকি দেখাচ্ছে।
হ্যাঁ, আরে কি হয়েছে, কি হয়েছে? এগুলো ডঙ্কা, এসব ঠিক নয়। ভোটে যে যেখানে পারবে জিতবে, যে পেরেছে হেরেছে, যে পেরেছে জিতেছে, কিন্তু ভোটে জেতার পর ক্ষমতা দেখিয়ে পোস্ট পোল ভায়োলেন্স এগুলো ঠিক নয়। পোস্ট পোল ভায়োলেন্স থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং বিরত থাকতে হবে। আপনাদেরকেও সবাইকে অনুরোধ করছি, পোস্ট পোল ভায়োলেন্স থেকে নিজেকে দূরে রাখুন, নিজেকে বিরত রাখুন। পোস্ট পোল ভায়োলেন্সে মদত দেবেন না।